ইরান একাই যখন পৃথিবীর তিনটা সুপার পাওয়ার রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করতেছে, শুধু অবৈধ দখলদার নেতানিয়াহু দেশ না, আমেরিকা, জার্মানি, ফ্রান্স সবগুলো সুপার পাওয়ার, তাদের সাথে লড়াই করতেছে। আর আমরা যে আকিদা নিয়ে পড়ে আছি, তারা কি শিয়া সুন্নি নাকি? আরে বাবা, বর্তমান আমাদেরকে দেখতে হবে যে সবচেয়ে মুসলমানদের শত্রু কারা। আমরা গত পঞ্চাশ বছরে এই দেশটাকে হামলা করতে পারিনি সুন্নিরা, তো ওরা যেটা করতেছে তা আমাদের শত্রুকে এই হিসাবে তো আমাদের এক হতে হবে। এখানে আকিদা নেই কিসের এখানে? তারা তো আমাদের শত্রু রাষ্ট্র, পূর্বের ইতিহাসতে তারা শত্রু ছিল। এখানে আমরা আকিদের আমরা ফতুয়া নিয়ে মনে আছি। দেখেন হালাকু খানের নাতি, না চেঙ্গিস খানের নাতি হালাকু খান যখন ইরাকে বাগদাদ নগরীতে হামলা করেছে, সেদিনও একদল মুসলমান আমরা ফতুয়া নিয়ে পড়েছিলাম। মেসোয়াকের এই যে মেসোয়াকের দৈর্ঘ্যটা কত বড় হবে এটা নিয়ে মানে মানে এক বিঘাত হবে কিনা এটা নিয়ে ইখতিলাফ করতেছে। আর ওই দিন হালাকু খান পুরো বাগদাদ নগরীতে হামলা করেছে। আজকে মুসলিম দেশগুলোতে আমরা দেখেন একের পর এক বিভিন্ন ইখতিলাফ নিয়ে পড়েছিলাম, বছরের পর বছর ইখতিলাফ। ইখতিলাফের জন্য আমরা দিনে আমরা এই অ্যাটমিক বোমা তৈরি করতে পারি না। আমরা অ্যাটমিক বোমা, অথচ মিডল ইস্ট মুসলিম দেশগুলোতে অনেক টাকা ছিল, বিলিয়ন বিলিয়ন সম্পদ, তেল বিক্রি করলে টাকা, আমরা করতে পারি নাই, কারণ আমরা ইখতিলাফ। আমরা এয়ার ডিফেন্স তৈরি করতে পারি নাই, আমরা তৈরি করতে পারছি ইখতিলাফ, হাত উপরে না নিচে। দেখেন ইরানেরও দোষ আছে, প্রত্যেকটা মুসলিম দেশ সবার আমাদের দোষ। ইরান বিভিন্ন প্রক্সি যুদ্ধ করে তাদের শক্তি ব্যয় করছে ওইদিকে, যেমন হিজবুল্লাহ বলেন, হুতি বলেন, বিভিন্ন পৃথিবীর অঞ্চলে অঞ্চলে যুদ্ধ লড়াই করেছে দিনের পর দিন তাদের শিয়াটাকে, শিয়া ধর্ম ইস্টাবলিশ করতে গিয়া। তারা যদি ওইদিকে সম্পদ ব্যয় না করে আরও যদি শক্তি অর্জন করতো তাহলে কি হয়ে যেত ইরান এতদিন। উচিত ছিল আমাদের ঐক্য হওয়া, আজকে তারা একা পড়ে গেছে। ইরানে আরও ভুল ছিল যে তাদের সাবাহার বন্দর ভারতকে দায়িত্ব দিচ্ছে ডেভেলপ করার জন্য। পাকিস্তান চীনকে পাশ কেটে ভারতকে দায়িত্ব দেওয়া মানে কি, এই সাবাহার বন্দর দিয়ে মোসাদের সমস্ত গোয়েন্দাগুলো প্রবেশ করেছে, ইসরায়েলের সবগুলো ওই দিক দিয়ে ঢুকেছে। আজকে ইসরায়েলে তাদের ফিলিস্তিনে অর্থাৎ ইরানের ধর্মীয় নেতার নিরাপত্তা নয়, এবং সেনাবাহিনী প্রধান তারও মৃত্যু হয়ে গেল, কারণ এই মোসাদের গোয়েন্দা ধ্বংস করেছে। অ্যাটমিক বোমা এটা হলো শান্তির ট্যাবলেট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যাদের কাছে এই অস্ত্র তাদেরকে কেউ হামলা করার সাহস পায় নাই। আর আল্লাহ কোরআনে বলছে, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল। আল্লাহ বলেন তোমরা শক্তি অর্জন করো। এই আয়াত যখন নাযিল হয়, ওই জামানা তখন যুদ্ধ হচ্ছিল তীর আর বল্লম দিয়া। তখন কিন্তু আল্লাহ কোরআনে বললেন না তোমরা তীরের শক্তি অর্জন করো, আল্লাহ বললেন শক্তি অর্জন করো। তার মানে হলো যখন যেটা শক্তিশালী তখন সেই শক্তি অর্জন করতে হবে। আজকে আমরা মুসলমান অ্যাটমিক বোমার চিন্তা না করে আমরা কি করতেছি, ভিন্ন চিন্তা করতেছি।